এবং সুন্দরবনকে বাঁচাতে গেলে আমাদের প্রত্যেকে একত্রিত হয়ে সেই গাছের প্রতি নজর দিতে হবে।
সবাই আমরা আজকে গাছকে রাঙিয়ে তুলবো, নিজেদেরকেও রাঙিয়ে তুলবো, নতুন জীবনে রঙিন কামনা করব।
নমস্কার, আজই বসন্ত জাগ্রত দ্বারে, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু বসন্ত। সুন্দরবনে এক টুকরো শান্তিনিকেতন, সুন্দরবনের দোল উৎসব। সুন্দরবনকে বাঁচাতে, সুন্দরবনের গাছকে বাঁচাতে সবুজ রঙে রাঙিয়ে দেওয়া হলো সুন্দরবনের গাছকে। রায়মঙ্গলের তীরে যেন এক নতুন শান্তিনিকেতন, রায়মঙ্গলের তীরে সেই নদীর পাড়ে যেন বসন্ত উৎসব। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের দোল উৎসবকে এ যেন হার মানিয়ে দেবে সুন্দরবনের দোল উৎসব। সুন্দরবনের এই বসন্ত উৎসবে গাছেদের যেমন রঙিন রঙে রাঙিয়ে দেওয়া হলো, রাঙিয়ে দেওয়া হলো স্থানীয় মানুষজনকে, সেই রঙে রেঙে উঠল ছোট্ট শিশুরা। এ যেন এক স্বর্গীয় সুখ, যেটা না দেখলে ভাষায় প্রকাশ করা যায় না। সুন্দরবনের এই অভিনব বসন্ত উৎসবের সূচনা করলো হাটগেছিয়ার অগ্নিবীণা কলা সঙ্গম। এই অগ্নিবীণা কলা সঙ্গমের উদ্যোগে সারাদিন চলে বিভিন্ন অনুষ্ঠান, এমনকি স্থানীয় মানুষজন ছোট বাচ্চাদের নিয়ে দু কিলোমিটার প্রভাত ফেরি করা হয় এবং স্থানীয় মানুষকে রঙে রাঙিয়ে দেওয়া হয়। আর এই সুন্দরবনের বসন্ত উৎসব সম্পর্কে অগ্নিবীণা কলা সঙ্গমের শিক্ষক দেবব্রত মাইতি সহ স্থানীয় মানুষ এবং অভিভাবকরা যে কথা বলল সেটা শোনাবো আপনাদের।
আমাদের উদ্দেশ্য গাছ লাগান, প্রাণ বাঁচান এবং সুন্দরবনকে বাঁচাতে গেলে আমাদের প্রত্যেকে একত্রিত হয়ে সেই গাছের প্রতি নজর দিতে হবে। শুধু আমরা অনুষ্ঠান করলেই হবে না। আজকের রং দিয়ে যেমন আমরা প্রত্যেকে সবাই সবাইকে আমরা রাঙিয়ে দিয়েছি এবং প্রত্যেকের রঙিন জীবন কামনা করছি, তেমনি গাছগুলোকে জল, সার এবং প্রতিনিয়ত তাদের পরিচর্যা করে আমরা যাতে প্রতিনিয়ত এমনি রঙিন জীবন পেতে পারি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আমরা আজকে সুন্দরবনকে বাঁচানোর জন্য গাছের গায়ে আবির মাখালাম এই কারণে, কারণ গাছ বাঁচলেই সুন্দরবন বাঁচবে, গাছ বাঁচলেই পৃথিবী বাঁচবে এবং গাছ বাঁচলেই মানুষ বাঁচবে। গাছের জন্যই আমরা বেঁচে আছি, অক্সিজেন পাই তাই আমরা বেঁচে আছি, তাই গাছের জন্য আমরা সব কিছু করব। আজ আমরা বসন্ত উৎসবে যেমন রেঙে উঠেছি, তেমন আবির আবিরের রঙে তেমন গাছকেও আমরা রাঙিয়ে তুলতে চাই। এই অগ্নিবীণা কলাসংঘের পক্ষ থেকে সবাই আমরা আজকে গাছকে রাঙিয়ে তুলবো, নিজেদেরকেও রাঙিয়ে তুলবো, নতুন জীবনে রঙিন কামনা করব।
এটা খুব মহতি উদ্যোগ। আমাদের সমস্ত গার্জিয়ানদের তরফ থেকে আমরা অগ্নিবীণা কলা সঙ্গমের সমস্ত শিক্ষক যারা আছেন গুরুদেব, তাদেরকে আমরা প্রণাম জানাই এরকম একটা মহতি উদ্যোগ নেওয়ার জন্যে। শান্তিনিকেতনের স্টাইলে বাচ্চাদেরকে নিয়ে সকালবেলা এই যে প্রভাত ফেরি, তারপরে যে আমরা আবির দিয়ে গাছটাকে রাঙিয়ে দিলাম এবং ম্যানগ্রোভ বাঁচাও, বাদাবন বাঁচাও, না বাঁচালে আমাদের সুন্দরবন রক্ষা পাবে না, এই যে আমরা একটা সামাজিক বার্তা দিতে পারলাম, এর জন্যে আমরা সত্যিই খুব খুশি।
সুন্দরবন বাঁচান এবং আমরা সুন্দরবনকে সবাই মিলে একত্রিত হয়ে আমরা সুন্দরবনকে ভাগ করে নিলাম। সুন্দরবনের আগামী দিনের যে ভবিষ্যৎ, গাছ লাগান প্রাণ বাঁচান, এটার উপরেই আমরা আজকে যে বসন্ত উৎসব এই গাছের গায়ে রং মাখিয়ে আমরা এই বসন্ত উৎসবটাকে ভাগ করে নিলাম সুন্দরবনের মানুষ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। সুন্দরবনকে বাঁচাতে হলে, সুন্দরবনের বাদাবনকে বাঁচাতে হলে, সুন্দরবনের যে সমস্ত জীবজন্তু রয়েছে তাদের বাঁচাতে হলে আমাদের সুন্দরবনকে রক্ষা করতে হবে। আর সুন্দরবনকে যদি রক্ষা করা না যায়, একদিন অক্সিজেনের ঘাটতি দেবে। তাই এই বসন্ত রঙে আমরা যেমন নিজেদের রাঙিয়ে নেব, তেমন বসন্ত রঙে আমরা সবুজ গাছকে রাঙিয়ে তুলব, সবুজ গাছকে রক্ষা করব, আগামী শিশুর বাসযোগ্য করে যাব এই পৃথিবীকে। তাই সুন্দরবন বাঁচাতে হলে, সুন্দরবন রক্ষা করতে হলে, সুন্দরবনের বৃক্ষকে রক্ষা করতে হলে আর আগামী প্রজন্মের মুখে আমরা দেখতে পাবো এক নতুন হাসি, যে হাসি প্রকৃতি সুন্দর থেকে সুন্দর হবে। বসন্ত উৎসব সকলের জীবনকে নতুন রঙে রাঙিয়ে তুলুক। ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু বসন্ত, বসন্ত এসে গেছে আমাদের দ্বারে। সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।